থেকে মানুষের মূল্য বেশি হওয়া এখানেই। মানুষ ভালো কাজও করতে পারে, আল্লাহ তাআলা ক্ষমতা দিচ্ছেন, আবার খারাপ কাজও করতে পারে। কিন্তু ফেরেশতা চাইলেও খারাপ কাজ করতে, তাদের খারাপ কাজ করার যে একটা মন মানসিকতা সেটাই আল্লাহ দেন নাই, কিন্তু মানুষকে দিচ্ছেন। এখন একটা মানুষকে ধরেন দুইটা হাত কেটে দিচ্ছেন, দুইটা হাত কেটে দিয়ে আপনি যদি বলেন যে এবার যান আপনি চুরি করেন, চুরি কি সে করতে পারবে? পারবে না। এখন যদি সে চুরি না করে, ধরেন দুইটা হাত তার নাই, সে মৃত্যু পর্যন্ত চুরি করে নাই, এটা কি তার কোনো সুনাম হলো যে ভাই দেখছেন অমুক আব্দুর রহিম দুইটা হাত নাই, সে সারা জীবন চুরি করে নাই? মানুষ বলবে ও তার হাত নাই, সে চুরি করবে কি? বলবে না? এটা প্রশংসা করার কি হলো? এরপরে আমাদের চোখ থাকার কারণে আমরা ভালো জিনিসও দেখি, খারাপ জিনিসও দেখি, ঠিক কিনা বলেন? অনেক গুনার কাজও করি স্বাভাবিকভাবে, বেগানা মহিলাদেরকে দেখি। তাহলে যে ব্যক্তি অন্ধ, সে যদি বলে যে আমি কসম করে বলতে পারবো এই বিশ বছরে একটা বেগানা নারীকে আমি দেখি নাই, আপনি কি তাকে বাহবা দিবেন? বাহবা দিবেন। তোমার চোখ নাই, তুমি দেখবে কি? কিন্তু যার চোখ আছে সে যদি বলে যে আজকে দশ বছর যাবত আমি কোনো হারাম জিনিস দেখি না, কোনো বেগানা নারীর দিকে দেখি না, তাহলে আমরা তাকে বাহবা দিব, মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, ঠিক কিনা বলেন? তো ফেরেশতারা যদি কোনো খারাপ কাজ নাও করে বাহবা দেওয়ার কিছু নাই, কারণ খারাপ কাজ করার মতো মন মানসিকতা চিন্তা চেতনা তোমাদের নাই। এই জন্য তাদের শুধু একটাই ভালো কাজ করতে হবে। মানুষ আল্লাহ তাআলা তাদেরকে ভালো কাজ করার ক্ষমতা যেমন দিচ্ছেন, খারাপ কাজ করার ক্ষমতাও দিচ্ছেন, যাতে করে খারাপ কাজ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যারা খারাপ কাজ করবে না তারা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। হাত না থাকলে চুরি করবে না, চোখ না থাকলে খারাপ কিছু দেখবে না, এটা প্রশংসা পাওয়ার যোগ্য না। কিন্তু হাত আছে এরপরেও চুরি করে না, চোখ আছে এরপরও খারাপ জিনিস দেখে না, সে অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। এই জন্যই মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। সব আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যে শোনো, আমার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।